Sheikh Hasina র লকারে মিলল বিপুল স্বর্ণালংকার। রাজধানীর দিলকুশায় অগ্রণী ব্যাংকের প্রধান শাখার লোহার দরজার ওপারে দিনের পর দিন বন্ধ থাকা লকার দুটির তালা ভাঙতেই যেন স্তব্ধ হয়ে যায় সবাই। পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসি মঙ্গলবার সন্ধ্যায় লকার দুটি খুলে যা দেখল, তা যেন কেউ কল্পনাও করেনি। একসঙ্গে উন্মোচিত হল অবিশ্বাস্য পরিমাণ স্বর্ণালংকার, মোট ৯,৭০৭ গ্রাম, যা প্রায় ৮৩৩ ভরি স্বর্ণের সমান। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পালাতক আসামি সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী Sheikh Hasina র নামে থাকা এই লকার দুটির ভেতর থেকে বেরিয়ে আসে যেন অন্ধকারের ভেতরে লুকিয়ে থাকা আর্থিক সাম্রাজ্যের নিঃশব্দ প্রমাণ। ৭০১ নম্বর লকার থেকে পাওয়া যায় ৪,৯২৩ গ্রাম স্বর্ণ, আর ৭৫৩ নম্বর লকার থেকে প্রায় সমপরিমাণ আরও স্বর্ণালংকার। কর্মকর্তাদের হাতে হাতে ওজন করা প্রতিটি পিস যেন বলছিল দীর্ঘদিনের গোপন সম্পদের গল্প। এর আগে পূবালী ব্যাংকের আরেকটি লকারও খোলে সিআইসি, যদিও সেখানে কোনো স্বর্ণ মেলেনি। কিন্তু অগ্রণীর এই লকার দুটি খুলতেই পুরো তদন্ত যেন এক নতুন মোড় পায়। ট্রাইব্যুনালের রায়ে দণ্ডিতদের সব সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশের পরপরই এই অভিযান, আর তার ফলাফল এত ব্যাপক হবে এমন ধারণা কারও ছিল না। গত বছরের ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই বিভিন্ন ব্যাংকে থাকা সম্পদ, হিসাব ও লকারগুলো একে একে জব্দ করছে কর্তৃপক্ষ। এর আগেও Sheikh Hasina র নামে থাকা ব্যাংক হিসাব থেকে এফডিআর ও নগদ টাকার সন্ধান মিলেছিল, কিন্তু এবারের আবিষ্কার যেন সবকিছুকে ছাড়িয়ে গেছে। ব্যাংকের কক্ষ জুড়ে নীরবতা, কর্মকর্তাদের চোখে বিস্ময়, আর লকার ভর্তি স্বর্ণ যেন দেশকে আবারও মনে করিয়ে দিল ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকা কত অজানা অধ্যায়ের কথা।